তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে। আজকে গেছিলাম সকাল সকাল উঠে হচ্ছে লক্ষ্মীর ভান্ডারে টাকা তুলতে। এই যে দেখো আমার হাতে টাকা, 1200 টাকা। আর টুকিকে সাথে করে নিয়ে গেছিলাম, ওর মার যাওয়ার কথা ছিল, তো ওর মার শরীর নাকি খারাপ করতেছে, ওর মায়ের জন্য যাবে না বললো টুকিকে নিয়ে যাইতে। আর বাড়ির সব কিছু এখনো কোনো কাজ করে আসিনি, শুধু ঘরটা ঝাড়ু দিয়ে এসেছি, আর একটু উঠান টুঠান সব এমনিতেই আছে, বাসনপত্র। টাকা তোলা হয়ে গেছে, এখন বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে জানি না আবার সম্পূর্ণ মানে তোমাদের সঙ্গে গিয়ে স্টার্ট করতে পারবো কি না, পারবো না মনে হয়। এখন গিয়ে তাড়াহুড়ো করে কাজ করব, যখন ফাঁকা হবো তখনই তো আসবো। তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম, আর তাড়াহুড়ো করে যাচ্ছি কারণ পুচকুসোনা বাড়িতে আছে, ও কান্না করতেও পারে, ওই জন্য চটপট যাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা লক্ষ্মী ভান্ডার টাকা তো তুলেছি, কিন্তু বরকে আজকে দেওয়া যাবে না। আগের মাসে আমার 2 মাসের টাকা একবারে নিয়েছে, 2500 না 2700 টাকা একবারে নিয়েছে। এই মাসের টাকা ওকে একদমই দেওয়া যাবে না, আমি বলবো না টাকা তুলেছি। তো বাড়িতে দেখি পরিস্থিতি কেমন থাকে। তো ব্লগটা তোমরা সকাল থেকে দেখতে থাকো। আর এত হাওয়া, এত ফ্রেশ হাওয়া, একদম শরীরটা একদম ঝরঝরা হয়ে গেল। তো বাড়িতে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? রাস্তায় উঠবো, অনেক লোকজন আছে জানোই তো, বলবে যে ঘরের বউ কাজকর্ম বাদ দিয়ে সকালে উঠে ব্লগ করতেছে মেন মেন রোডের মধ্যে রাস্তায়। তো দেখা হচ্ছে পরে আবার কথা বলবো, এখন করা যাবে না, না হলে রিপোর্ট চলে যাবে শ্বশুর বাড়িতে। যদিও বা এখন একটা রাস্তাঘাট ফাঁকা আছে রাস্তাঘাট, তো আশেপাশে বাড়িগুলো তো ওগুলো পাড়াই না, সবাই তো চেনে, তখন বলবে এই যে না ওর বউ সকালবেলা উঠে ভিডিও ব্লগ করতেছে। তো বাড়ির রাস্তায় চলে এসেছি, এখন যাবো চটপট, গিয়ে চটপট কাজগুলো করে নেব।
তারপরে দেখো বাড়ি এসে একদম স্নান টান করে আমি ঘরে এসেছি। এসে দেখো পুচকুসোনাকে মোবাইল দিয়েছি, পুচকুসোনা মোবাইল দেখছে, আর আমি কিন্তু পুচকুসোনার কিন্তু খাবারটা ওইদিকে গুলাচ্ছি, কারণ আজকে পুচকুসোনাকে আমি খাওয়াবো।
শোনো হাই বলো তো,
এটা কি?
কি কার্টুন? কার্টুন, এই যে কার্টুন।
তো আগে আমি অনেক কথাই বলতাম বাচ্চাদের ফোন দেওয়া নিয়ে। আমার বোনের যখন মেয়েটা ছিল, আমার বোনের মেয়েটা কিন্তু একে সেম, মানে আমার পুচকুসোনা একদমই মোবাইল ছাড়া খাবে না। তো আমার পরিস্থিতি যে এতই খারাপ, আমার বোনের মেয়ের থেকে আমার পুচকুসোনার পরিস্থিতি খুবই খারাপ। মানে আমি আগে বলতাম আমার বোনকে, বুনুকে বলতাম, বোনের মেয়েটাকেও বলতাম, তুই এত মোবাইল দেখিস কেন, মোবাইল দেখতে হয় না বাচ্চাদের। তো এখন ওই পুচকুসোনাকে মোবাইল ছাড়া একদমই আটকানো যায় না। মোবাইলই একমাত্র জিনিস যে মোবাইলটা পেলে একটু চুপচাপ হয়ে থাকে। সারাদিনে আমি একাই একটা লোক বাচ্চাকে শ্বশুরবাড়িতে সামলাই, অনেক কষ্ট করে আমি বাচ্চাটাকে সামলাই। তো আমার কষ্টটা কেউ বুঝবে না। শ্বশুরবাড়িতে একাই আমি রান্নাবান্না যতক্ষণ আমি করি ততক্ষণ আমার বর দেখে, রান্নাবান্না হয়ে যাওয়ার পরেই আমার বর কিন্তু গাড়ি নিয়ে চলে যায়। তারপরে মোটামুটি ও বাড়ি ফেরে 9:30, 9:30, কোনো দিন 10টা, 10:30 বেজে যায়, হঠাৎ কোনো দিন 7:30, 8টার দিকে আসে। তারপরে দেখো সারাদিনে ননস্টপ আমি বাচ্চাটাকে একাই সামলাই, কারণ কেউ তো ওকে নিলে হাইয়েস্টলি 5 মিনিটে বেশি কিন্তু নিবে না।
তারপরে ওকে কিন্তু দিয়ে যায়। ও খুব দুষ্টু, ওকে খুব কেউ সামলাতে পারে না, কিন্তু আমি তো মা, আমাকে তো সামলাতে হবে, আমাকে তো দেখতে হবেই না। অতক্ষণ আমি কি দিয়ে রাখবো বলো? আর তো পুরো দিনের মধ্যে আমি কিছু সময় ওর সঙ্গে খেলাধুলা করি, কারণ আমিও ওকে সময় দিই। কারণ একটা ছোট বাচ্চা, ওইটুকু বাচ্চা তো সারাদিন তো মোবাইল দেখলে হবে না। আমিও সময় বের করে ওকে আমি সময় দিই, বাবা আমার সঙ্গে খেলাধুলা করো। ওর খেলা তো হচ্ছে নাক ধরে টানা, চোখ ধরে টানা, চুল ধরে টানা, এরকম খেলা। তো ওকে আমি মোটামুটি 1-1.5 ঘন্টা ওর সঙ্গে আধা ঘন্টা খেললেই আমারও শরীর হাঁপিয়ে যায়, ওর পাপারও মানে আমার বড়েরও শরীর হাঁপিয়ে যায়। তারপরে কিছু সময় মোবাইল দিই, কিছু সময় আছে আমি বারান্দার মধ্যে বসে থাকি, ওকে দেখি ও মাটি নিয়ে খেলা করে। কিছু উপায় নাই, এখন আমার জীবনটাই এরকম। এখন হচ্ছে সব কিছু ওকে নিয়েই। কিছুদিন পরে যখন পুচকুসোনা আরেকটু বড় হবে তখন গিয়ে স্কুল দিতে হবে, ও টিউশন পড়বে, তখন ওরও মনে করো সময়টা ওইদিকে কেটে যাবে। তো যতই বাচ্চা বড় হবে অতই মাদের কাজ বেড়ে যায়। বাচ্চাকে স্কুলে সময় মতন পাঠানো, নিয়ে আসা, খাওয়া দাওয়া, ম্যাম আসবে স্কুল টিউশন পড়াইতে, ম্যামকে দেখা। তারপরে দেখো চলে এসেছি, মানে সকালবেলা গেছিলাম তো লক্ষ্মীর ভাঁড়ার টাকা তুলতে, আর এখন কিন্তু যাবো একটু ভুঁড়িগুলো প্লাক করতে, সেরকম কথাই ছিল। কিন্তু যাওয়ার পথে এরকম হলো, গিয়ে দেখি দিদিটা বাড়িতে নেই। পরে আবার ঘুরে আসলাম। আর কোথাও যাওয়ার পর না সেই কাজটা যদি সাকসেসফুল না হয় মনটা খারাপ হয়ে যায়। অনেকদিন থেকে ভুঁড়িগুলো প্লাক করি না, ভেবেছিলাম আজকে করবো, সেটাও মনটা মানে পূরণ হলো না মনের আশাটা।
হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ?
বলো বাদারে।
হ্যাঁ,
রবি বুয়াকে তাকে নাইটি নাই কিন্তু।
ইয়া, এখানে শক্তিমান। ওরে বাপরে, শক্তিমান, শক্তিমান তোমার শেষ হয় না। তোর সঙ্গে আবার যাইতেছি, ব্যাপারটা কি রে?
আর আমার বর এসেছে রাত্রেবেলা, দেখো ওর পাপ্পা এসেছে। আসার পর আমার ছেলে শুনেছে যে শব্দ, মানে গাড়ির শব্দ, আমাকে বলছে মা কে এসেছে, পাপা এসেছে। আমি বললাম হ্যাঁ। দরজাটা খোলার সময় নেই, দৌড়ে এসে দেখো বলছে পাপা কি এনেছো।
আরো একটা চক এনেছি।
গাড়িটা বন্ধ না করতে করতে শব্দ শুই নাই, একদম দৌড়ে আসলো।
আর লাগবে?
আমাকে বলতেছে মা কে এসেছে, কে এসেছে।
আর লাগবে? আরো একটা আছে।
যে শুনলে বাবার কথা একদম দরজা খুললে একটা সময়টা দিচ্ছে না। দেখি অনেক চকলেট দাও, হয়েছে।
আর লাগবে? আর লাগবে?
তুমি ভাত খেয়েছো এখন?
এই যে কি মজা। আর লাগবে? এই যে
হয়েছে হয়েছে, একবার খেতে হবে না। ঘরে এসো, ঘরে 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 এসো, ঘরে ওকে নিয়ে আসো, ওইদিকে সামনে সামনে দরজা দিয়ে আসো।
আর লাগবে? হাজমোলা, আবার হাজমোলা। হ্যাঁ চলো।
ঘরটা একদম লন্ডভন্ড করে দিয়ে খালি সবসময়। আমি একটু আগে ঘরটা পরিষ্কার করলাম, ঘরটা কি অবস্থা করছে। আমি কি করি, আমার এর জ্বালাতে না আমার বাঁচতে ইচ্ছা করতেছে না, তোমার জ্বালাতে আমার মরে যেতে ইচ্ছা করছে। ঘর দুয়ার সবসময় এত অগোছালো নোংরা দেখলে আমার শান্তিতে আমি বাঁচতে পারি না।
তুমি কি করেছো? দুষ্টামি করেছো? দুষ্টামি করেছো কেন?
বলো আগে, কথা আগে বলো।
এই বালিশের মধ্যে টয়লেট করে দিচ্ছে, দেখো তো বালিশটা আমি কি রাত্রেবেলা এখন শুবো, আমার ঠিক করে আমার বালিশেই।
দে আমি খুলে দিব।
দাঁড়ায় দাঁড়ায়,
দে ওটা পা থাকলে।
তুই আমাকে কাটিয়ে দিস না বাবা। তো বন্ধুরা সবাইকে গুড নাইট বলো বলো। দেখো এই যে আমরা মশারি টশারি টাঙিয়ে নিয়েছি। আহ ও পুসকুস, আউ ও
আমার পেটে বেবে না।
আমি ব্যথা পাচ্ছি শোনা। তো পুসকুসোনার নখগুলো কেটে দিল, আর আমার পায়ের নখটা যে কীভাবে বসে গেছে, একদম পায়ের নখ বসে গেছে, কি ব্যথা।
বাবু পেটে বেবে না।
আর ও পাইতেছে ছলো না, আমার পায়ের নখ একদম 12টা বাজাই দিচ্ছে, কি ব্যথা দিচ্ছে আমাকে, চামড়া ভাই তুলে দিচ্ছে,
ঠিক আছে ঠিক আছে,
আমার পেটে বেবে না।
ব্যথা পাচ্ছি তো আমি।
ব্যথা দিতে বারণ করতেছে বাবা, ব্যথা দিবে না, দিব না দিব না।
না, পেটে বেবে না।
আরে মারিস কেন, পাপাকে মারতে হয় না, বড় না বড়দেরকে মারতে হয়। বলো তো সবাইকে টাটা বাই বাই বলো। ওফ, আমি ওই জন্য কাউকেই বিশ্বাস পাই না, আমি নিজের জিনিস না নিজেই আমি যেভাবে করি আস্তে আস্তে করি, কতক্ষণ সময় লাগে লাগুক, আমি কাউকে দিয়ে বিশ্বাস পাই না। ও আমাকে বেশি ব্যথা দেয়,
আমার পেটে বেবে না।
পাচ্ছি তো ব্যথা আমি। তো বন্ধুরা আজকে ব্লগটা এখান থেকে, আর বাবা মারিস না মারিস না, আরে বাবারই মারো কেন পাপাকে, দেখো আমাকে ব্যথা দিচ্ছে দেখে ওর পাপাকে ও কি মারতেছে, বাপরে বাপ। দেখো হবে, দেখো মাথার মধ্যে
তা তুমি কেটে দাও তোমার মাথা, না তুমি কেটে দাও।
আমার পাটা সেটা তো তোর দুজনকে লাগবে না, আমি নিজে কাটতেছি, তোর দুজনকে লাগবে না। তো আজকে এখানে রাখি, নাহলে পুচকুসোনা আমার পায়ের অবস্থা 12 বাজিয়ে দিবে।
আমাকে দাও।